দর্শক, স্বাগত জানাই সিটিজি পোস্টার লাইভ থেকে সরাসরি। আমি রাফসান খান আছি আপনাদের সঙ্গে এবং এই মুহূর্তে আমরা কিন্তু অবস্থান করছি নগরীর 2 নম্বর গেটের যে এলাকাটি আছে সেই 2 নম্বর গেটের মোচড়। এবং আমরা আপনাদেরকে যেটি জানাতে চাই, এই 2 নম্বর গেটে কিছুক্ষণ আগেই কিন্তু একটি ককটেল বিস্ফোরণ হয়েছে বলে অনেকেই বলছেন, আবার অনেকে বলছেন যে না, আতঙ্ক ছড়ানোর উদ্দেশ্যে আসলে বাজি বিস্ফোরিত হয়েছে। এবং আমরা আসলে যেটি জানতে পেরেছি যে ফ্লাইওভারের উপর থেকে যে ফ্লাইওভারটি আছে সেই ফ্লাইওভারের উপর থেকে কিন্তু আসলে সেই বাজি বা ককটেলগুলো কিন্তু আসলে নিক্ষেপ করা হয়েছে। এবং আপনারা কিন্তু বর্তমানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা কিন্তু অবস্থান করছেন এবং এরকম ঘটনা যেন না ঘটে তার প্রেক্ষিতে কিন্তু কিছুক্ষণ আগেই আমরা আপনাদেরকে যেটি দেখিয়েছি, লালখান বাজার ফ্লাইওভারের উপরে কিন্তু পুলিশের যে তল্লাশি অভিযান আছে সেই তল্লাশি অভিযানটি কিন্তু আসলে চলমান আছে এবং এখন পর্যন্ত কিন্তু তল্লাশি অভিযানটি লালখান বাজার ফ্লাইওভারের উপরে চলমান আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই ব্রিজের উপর থেকে ব্রিজের দুই সাইডে কিন্তু আসলে বাজি স্বরূপ বাজি বা ককটেল যেটাই বলেন না কেন, সেই ককটেল বা বাজিগুলো কিন্তু আসলে বিস্ফোরণ ঘটানো হয়েছে। এবং এই মুহূর্তে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন এবং তারা কিন্তু যে জোরদার যেই নিরাপত্তা আছে সেই নিরাপত্তা বজায় রাখার চেষ্টা করছেন। আমরা আসলে আপনাদেরকে বর্তমানে আসলে যেই দিকটাই দেখাচ্ছি যে ঠিক এই দিকেই কিন্তু আমি বর্তমানে আসলে যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাতেই কিন্তু ফ্লাইওভারের উপর থেকে যেই বাজি স্বরূপ ককটেলটি আছে সেই ককটেলটি কিন্তু আসলে বা বাজি বা যেটাই বলি না কেন আমরা, সেটি কিন্তু আসলে নিক্ষেপ করা হয়েছিল। এবং আমরা যদি দেখাতে চাই বা একটু জানতে চাই যে ঘটনাটি আসলে ঠিক কতক্ষণ আগে ঘটেছিল, আসলে এই ঘটনায় এখনো কিন্তু কেউ কাউকে আটক করা সম্ভব হয়নি। তবে লালখান বাজার যে ফ্লাইওভারটি আছে সেই ফ্লাইওভারের উপরে কিন্তু পুলিশের যে অভিযানটি আছে সেই অভিযানটি কিন্তু এখনো চলমান আছে। তো আমরা যদি একটু কারোর সঙ্গে কথা বলার চেষ্টা করি যে এই যে বাজি স্বরূপ যে ককটেলটি আছে সেটি আসলে কখন আসলে শুনতে পেয়েছিলেন?
আমরা যখন ডিউটি করতেছিলাম তখন হঠাৎ করে উপর থেকে আগুনের মতো কিছু ঝলকা মানে উপরে নিচে পড়ছিল 6টা 7টার দিকে।
6টা 7টার দিকে।
হ্যাঁ, উপর থেকে।
মানে এটা কি বাজি ছিল না ককটেল?
মানে এক ধরনের শব্দ ছিল, তা আগুনে ছিলকে আর কি, মানে পড়ার সাথে সাথে আওয়াজ হচ্ছে।
আচ্ছা, মানে দুই সাইডে দুই।
হ্যাঁ, দুই সাইডে দুই দিকে হয়েছে ভিন্ন টাইমে।
তো এই ঘটনায় কাউকে আটক করা হয়েছে এখন পর্যন্ত?
এখন পর্যন্ত কাউকে মানে আটক করা হয়নি।
দর্শক, আসলে আমরা আপনাদেরকে যেটি জানানোর চেষ্টা করছিলাম যে ককটেল স্বরূপ বাজি বা ককটেল আমরা যাই বলি না কেন, আতঙ্ক ছড়ানোর উদ্দেশ্যে সেটি কিন্তু আসলে নিক্ষেপ করা হয়েছিল এবং এ পর্যন্ত কিন্তু এই ঘটনায় এখন পর্যন্ত কাউকে আটক করা সম্ভব হয়নি। এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতিও যেন বেড়ে গেছে এবং এখানে কিন্তু তারা কিন্তু একদম সশস্ত্র হাতে কিন্তু এখানে অবস্থান করছেন এবং আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে পুলিশের হাতে এখন কিন্তু অটোমেটিক যে অস্ত্রগুলো আছে সেই অটোমেটিক অস্ত্রগুলো অস্ত্র হাতে কিন্তু তারা আসলে এখানে দাঁড়িয়ে আছেন যে এরকম ঘটনা যেন তারা প্রতিহত করতে পারেন। তারা কিন্তু তাদের যে প্রস্তুতি আছে সেই প্রস্তুতি নিয়ে কিন্তু সর্বাত্মকভাবে এখানে অবস্থান করছেন এবং তারা কিন্তু জায়গায় জায়গায় যে দেখছেন যে কারা আসলে এই আতঙ্ক ছড়ানোর উদ্দেশ্যে ককটেল বা বাজি আমরা যেটাই বলি না কেন সেটির বিস্ফোরণ ঘটিয়েছিল। আপনারা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন নগরীর ২ নম্বর গেট থেকে সিটিজি পোস্টের লাইভ এবং এখানে উপস্থিত একজন ট্রাফিক ব্যবস্থার সঙ্গে সংযুক্ত। এবং আমরা আপনাদেরকে যেটি দেখানোর চেষ্টা করছিলাম বা জানানোর চেষ্টা করছিলাম, পুরো দিনভর আসলে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটলেও আতঙ্ক ছড়ানোর উদ্দেশ্যে এই ২ নম্বর গেটের যে ফ্লাইওভারটি আছে সেই ফ্লাইওভারের উপর থেকেই কিন্তু আসলে এই ককটেল বা বাজিগুলো কিন্তু নিক্ষেপ করা হয়েছিল এবং পুলিশ কিন্তু এখানে বর্তমানে সশস্ত্র অবস্থায় অবস্থান করছেন এবং যেই প্রেক্ষাপটের ভিত্তিতে আসলে এটি ঘটানো হয়েছে বলে ধারণা করা যাচ্ছে যে কালকে কিন্তু শেখ হাসিনার রায় ঘোষণা করা হবে এবং এর প্রেক্ষিতে কিন্তু নিষিদ্ধ ঘোষিত সংগঠন বা রাজনৈতিক দল আওয়ামী লীগ কিন্তু পুরো দেশব্যাপী শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছে এবং সেই শাটডাউন কর্মসূচির প্রেক্ষিতেই কিন্তু তারা দেশের বিভিন্ন জায়গায় অপ্রীতিকর ঘটনাও কিন্তু ঘটিয়েছে বলে আমরা দিনভর জানতে পেরেছি। চট্টগ্রামে তার ছিটেফোঁটা না থাকলেও কিছুক্ষণ আগেই কিন্তু এরকম একটা আতঙ্ক ছড়ানোর জন্য ঘটনাটি তৈরি করা হয়েছিল। তো দর্শক, আসলে আমরা এখানে আরো কয়েকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব যে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন তারা কিন্তু আসলে সশস্ত্র অবস্থায় এখানে অবস্থান করছেন এবং এখানে যে নিরাপত্তা ব্যবস্থা আছে সেই নিরাপত্তা বজায় রাখার চেষ্টা করছেন। তো আমরা যদি এখানে আরেকজন থেকে জানতে চাই যে আসলে কি ঘটেছিল।
কি?
আপনি কি কোনো আওয়াজ শুনতে পেয়েছিলেন?
অল্প একটু আওয়াজ শুনছিলাম এখানে।
আচ্ছা আচ্ছা, মানে এটা কি মানে অনেক জোরে আওয়াজ ছিল না অল্প আওয়াজ ছিল?
অল্প অল্প।
তাহলে কি এটা ককটেল ছিল না বাজি? আপনি কি ধারণা করছেন?
ওইটা আমি বলতে পারি না, কিন্তু দেখছি একটু আওয়াজ শুনছি টাস করে।
এটা কি ফ্লাইওভারের উপর থেকে নিক্ষেপ করা হয়েছিল বা এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক, আসলে আমরা আপনাদেরকে যেটি জানানোর চেষ্টা করছিলাম যে ২ নম্বর গেটে যে ফ্লাইওভারটি আছে সেই ফ্লাইওভারের উপর থেকে কিন্তু যে বাজি স্বরূপ ককটেল বা বাজি আমরা যাই বলি না কেন সেটি নিক্ষেপ করা হয়েছিল এবং সেটি আসলে আতঙ্ক ছড়ানোর উদ্দেশ্য নাকি অন্য কোনো উদ্দেশ্য ছিল সে সম্পর্কে কিন্তু এখনো আসলে জানা যায়নি এবং এই ঘটনা এখন পর্যন্ত কিন্তু কেউ আটক হননি। তবে লালখান বাজার যে ফ্লাইওভারটি আছে সেই ফ্লাইওভারের উপরে কিন্তু এই ঘটনার পরপরই পুলিশের যেই তল্লাশি অভিযান আছে সেই তল্লাশি অভিযানটি কিন্তু শুরু হয় এবং সেই অভিযানটি কিন্তু এখনো চলমান আছে। তো এই ছিল আসলে নগরীর ২ নম্বর গেট থেকে সর্বশেষ।